নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি চিকেন স্টু করব। এখানে দেখুন চিকেন আছে, পেঁপে, বেবিকর্ন, গাজর, আলু, টমেটোর, আর বাকি কী কী দেবো রান্না করতে করতে দেখিয়ে দেবো। চলুন। কটা গোলমরিচ থেতে করে নিয়েছি, গোলমরিচ দিয়েছি, এই যে আদা রসুন পেঁয়াজ। সামান্য একটু চিনি দিচ্ছি, মন না চাইলে দেবেন না। নুন দিলাম। মিনিট খানেক ঢাকা দিলাম, 2 মিনিট ঢাকা দিলাম। সামান্য একটু কর্নফ্লাওয়ার দেবো। বাটার, পেঁয়াজ, টমেটোর কয়েক টুকরো রসুন। তাপটা মিডিয়াম করে 3টে 4টে সিটি দিয়ে নেবো। পুষ্টিকর খাবার। 4টে 5টা সিটি দেওয়া হয়ে গেছে, এটা অফ করে দিলাম। যখন নিজে থেকে খুলবে তখন খুলবো। দেখবেন আমার দুধের বাসনটা কি হয়েছে। দুধ বসিয়ে দিয়ে ভুলেই গেছি, গ্যাস কমিয়ে দুধ বসিয়ে দিয়েছি, পুরো পুড়ে গেছে। আমার মতন পাগল যেন দুটো না হয়। আপনারা কিন্তু এরকম দুধ বসিয়ে দিয়ে যাবেন না, সামনে দাঁড়িয়ে থাকবেন। কি অবস্থা দেখেছেন? এই বাসনটা কবে পরিষ্কার হবে আমি বুঝতে পারছি না, দেখেই আমার কান্না লাগছে। আমার এটা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তার আমার পেজটা ফলো শেয়ার করবেন। অনেক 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 ধন্যবাদ।